হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে যে ওষুধটি নিয়ে আলাপ করব সেটি হলো স্কয়ার কোম্পানির একটি ঔষধ Vigorex। ভিগোরেক্সটি Sildenafil সাইট্রেট। এটি একটি জনপ্রিয় ঔষধ যা পুরুষদের ইরেক্টাইল ডিসফাংশন চিকিৎসায় ব্যবহৃত হয়। এই ওষুধটি প্রথমে রক্তচাপ ও হৃদরোগের চিকিৎসার জন্য গবেষণা করা হয়েছিল। পরবর্তীতে এটি যৌন অক্ষমতা দূর করার ক্ষেত্রে কার্যকর প্রমাণিত হয়। উনিশশো আটানব্বই সালে ইউএস এফডিএ দ্বারা এটি অনুমোদিত হয়। Sildenafil সাইট্রেট কাজ করে রক্তনালীকে প্রসারিত করে এবং পেলভিক অঞ্চলে রক্ত সরবরাহ বৃদ্ধি করে। এটি যৌন উত্তেজনার সময় পুরুষাঙ্গে রক্ত চলাচল সহজ করে, ফলে ইরেকশন অর্জন করে ও বজায় রাখা সম্ভব হয়। সাধারণত যৌন কার্যক্রম শুরু তিরিশ মিনিট থেকে এক ঘন্টা আগে এই ওষুধ সেবন করা হয় এবং এর প্রভাব চার থেকে ছয় ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। তবে Sildenafil সাইট্রেট সবার জন্য নিরাপদ নয়। যাদের হৃদরোগ, লিভার ও কিডনির সমস্যা আছে অথবা যারা নাইট্রেট জাতীয় ঔষধ সেবন করেন তাদের জন্য এটি ঝুঁকিপূর্ণ হতে পারে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে মাথা ব্যথা, বদহজম, ফ্লাশিং, নাক বন্ধ হওয়া অন্তর্ভুক্ত। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ সেবন করা উচিত নয়। Sildenafil সাইট্রেট ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসা বিপ্লব এনেছে এবং এটি যৌন স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বন্ধুরা, এরকম ভিডিওগুলো যদি পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।